প্রত্যেক দিন সকালে উঠে যেভাবে আমি এনার্জির সাথে সমস্ত কাজকর্মগুলো সারি, আমি কাজল ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগ নিয়ে আবারও আজকে চলে এসেছি। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালোই আছি। আর এখন বাজে ওই 5:30, চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ধোসা বানাবো, মানে মুগ কড়াইয়ের ধোসা। তার জন্য বাদামের চাটনি বানাবো। বাদামটা একটু ভেজে নিয়ে আর এই যে গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। রোজ ওই 5:30টার সময় রান্নাঘরে আসি আর 7টার মধ্যে মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তারপরে একটু রেস্ট নিয়ে আবারও চলে যাই সংসারের কাজকর্ম করতে। আর কথা বলতে বলতে এই যে মুগ কড়াইয়ের ধোসা বানাবো বলে আগের দিন রাতে ভিজিয়ে রাখা মুগ কড়াই, একটা পেঁয়াজ ছোটো করে টুকরো করে কয়েক কলি রসুন আর ভিজিয়ে রাখা সুজি দিয়ে দিলাম। আর জানেন বন্ধুরা, কালকে রাতে টক দই দিতে ভুলে গিয়েছিলাম, তাই টক দইটা ওই গ্রাইন্ডারের বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এই যে এইভাবে এরকম একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে এটা দিয়ে ধোসা বানিয়ে নেব। আর এই যে লবণটাও এখন মিশিয়ে দিচ্ছি। জানেন, প্রত্যেক দিন সকালবেলা নতুন এনার্জি নিয়ে কাজকর্ম শুরু করে দিই। আর প্রত্যেক দিন রাতে সবজিটা কেটে রাখি, যাতে সকালবেলা উঠে এই 1-1.5 ঘন্টার মধ্যে আমার রান্নাবান্নাগুলো হয়ে যায়। আর এদিকে বানাচ্ছি সজনে ডাঁটার সবজি, তাই জন্য এই যে সজনে ডাঁটা, বেগুন, আলু আর কাঁচা কলা দিয়েছিলাম। আলু যেহেতু কম দেই তাই কাঁচা কলাটাই বেশি দিয়েছিলাম। আর কথা বলতে বলতে ওই সবজিটা ভাজা ভাজা হয়ে গেল, ওর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আর এই যে এইভাবে প্যানের মধ্যে একটু তেল দিয়ে আর এরকমভাবে প্যানটা উল্টে পাল্টে ব্যাস বানিয়ে নিলেই হয়ে যাবে মুগ কড়াই দিয়ে ধোসা বা সুজির ধোসা যাই বলেন না কেন। যাদের বাড়িতে সুগার রোগী রয়েছে তাদের জন্য এই রেসিপিটি খুব ভালো, কারণ এটা চালের নয়, এটা খেতেও ভালো লাগে আর সুগার রোগীর জন্য একটা হেলদি খাবারও বটে। আর এই যে বেটে রাখা বাদামের সাথে দুটো রসুন, কাঁচা লঙ্কা আর লবণ মিশিয়ে দিলাম, চাটনিটা রেডি হয়ে গেল। চাটনিটা ছোঁক দেওয়ার জন্য একটা ছোট প্যান বা কড়াই যাই বললে না কেন, ওর মধ্যে এক চামচ মতো সাদা সর্ষে, একটা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা আর একটু কারি পাতা দিয়ে ভালো করে তেলটা গরম করে ওর মধ্যে দিয়ে দিলেই রেডি হয়ে গেল বাদামের চাটনি। আর বিটরুটের সবজি বানাবো আপনারা আগেই দেখলেন, তাই বিটরুটটা ওখানে সেদ্ধ করতে দিয়েছিলাম আর এখানে মশলাটাও কষে নিচ্ছি। আর জানেন, বিটরুটের এইভাবে শুকনো শুকনো সবজি বানালে না খেতে বেশ ভালো লাগে। আমি এটা আগে জানতাম না, আমার শ্বশুরবাড়িতে এই সবজিটা খুব ভালো, খেয়ে দেখলাম বেশ ভালো, তো তারপর থেকে আমিও খাই আর বানাই। আর কথা বলতে বলতে বরমশাইকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, তারপর চলে গেছি ওর চা দিতে।
চা দিয়ে চলে এসেছি, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এবার টিফিন বক্সগুলো গুছাতে হবে। আর বরমশাই যেহেতু সকালবেলা বেরিয়ে যায়, ফিরতে ফিরতে রাত্রি হয়ে যায়, তাই ওখানে ওকে সকালের খাবার, দুপুরের খাবার এবং বিকালের স্ন্যাক্স তিনটেই দিতে হয়। আর এখানে ফল দিয়েছি কালো আঙুর, বেদানা, শসা আর বাঙ্গি। বাঙ্গি মনে হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়। এটা জানেন খেলে পেট ভীষণ ভালো থাকে। আর আপনারাও যদি খুব তাড়া থাকে রাতে সবজি কেটে রেখে এইভাবে দুটো গ্যাস আর একটা ইন্ডাকশান বা তিনটেও বার্নালে একসাথে খাবার করলে তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। একটা আমলকি কেটে ওকে দিয়ে দিলাম। আর এইদিকে টিফিন বক্সে একটা ডিমের অমলেট দিয়েছি, আর ওইদিকে ধোসা আর এই যে বাদামের চাটনিটা দিয়ে দিলাম। আর তারপরে অন্য একটা টিফিন বক্সে দিয়ে দিলাম বিটরুটের সবজি আর সজনে ডাঁটার সবজি। আর প্রত্যেক দিন টক দই ওকে দিই, কারণ এখানের ওয়েদারের সঙ্গে টক জাতীয় জিনিস না খেলে কিডনি খারাপ হয়ে যাওয়ার খুব প্রবণতা থাকে। আমরা যেহেতু তেঁতুল খেতে পারি না, তাই প্রত্যেক দিন টক দই সাউথ ইন্ডিয়ায় খেতেই হয়। তো চলুন, টিফিন বক্সগুলো রেডি হয়ে গেছে আর ওকে দিয়ে দিয়েছি, অফিসও চলে গেছে। এরপর নিজে চাটা খেয়ে সোনাকে উঠিয়ে চলে এলাম আবারও সংসারের কাজ করতে। তার এই ফাঁকে ওই যে ধোসা বানিয়ে একটু খেয়ে নিয়েছি। আর দেখুন আমার মিঠির রকম সকম দেখুন। আর জানেন এই রুমটায় আসার পরে না মনে হচ্ছিল কিছু করবো না, কাজকর্ম করতে ইচ্ছা করছিল না, কিন্তু কাল থেকে আমি ডিসিশন নিয়েছি আবারও ফুল এনার্জির সাথে প্রত্যেক দিনের কাজকর্ম প্রত্যেক দিন ঠিকঠাকভাবে করেই যাব। বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, চলে এসেছি টুকটাক যে সমস্ত আসবাবপত্রগুলো আমার রয়েছে সেগুলোকে মুছে ভালো করে পরিষ্কার করে নিতে। আর দেখবেন রোজ রোজ পরিষ্কার করে নিলে এতটা নোংরা হয় না যে একদিনে আমাদের অনেকটা খাটতে হয়। রোজকার কাজ রোজ করে নিলে এটাই একটা সুবিধা, জিনিসপত্র নোংরাও কম হয় আর আমাদের খাটুনিটাও কম হয়। আর জানেন মিঠির খাঁচাটাও আমি রোজ পরিষ্কার করে দিই। ও যে বাটিগুলোতে খাবার দিই ওই বাটিগুলো রোজ বের করে পরিষ্কার করে দিই, আর ভেতরে যে কাপড়টা মিলিয়ে রাখি ওটাকে রোজ পাল্টে দিই। আর এই যে নিচের ট্রেটা রয়েছে এটার মধ্যেও পটি করে, পটিগুলো ঝেড়ে ফেলে দিতে থাকি। আর জানেন মিঠির প্রত্যেক দিন খাঁচাটা এভাবে পরিষ্কার করে ওর খাবার বাটিগুলো বদলে দিই আর এই কাপড়টাও বদলে দিয়ে থাকি। আর ওই যে নিচের ট্রেটা, ওই ট্রেটাও রোজ ভালো করে ঝেড়ে মুছে আর একদিন করে সপ্তাহে ধুয়ে দিই।
ব্যাস সমস্ত এগুলো হয়ে গেছে, নোংরাগুলো পরিষ্কার করা, এরপর ঝাড় দিয়ে দিই। প্রত্যেক দিন এইভাবেই আমি কাজগুলো করে থাকি, একটার পর একটা কাজ করে থাকি বলে ঘরটা পরিষ্কারও থাকে আর নিজের এতটা কষ্টও হয় না, প্রত্যেক দিন এইভাবে করে থাকি বলে। আর এই যে মিঠি জানেন, কালকে আমি রান্নাঘরে সমস্ত কিছু মুদিখানার জিনিসপত্র গোছাচ্ছিলাম, কয়েকটা নিউট্রেলার বড়ি খেয়েছিল, তো ওর খুব ভালো লেগেছে জানেন। আজকে 10 বার রান্নাঘরে যাচ্ছে ওই নিউট্রেলা খাওয়ার জন্য। আর দেখুন এই যে টেবিলে বসে পড়েছে নিউট্রেলা খাওয়ার জন্য। আর এই যে এখানে জামা কাপড় শুকো দিয়ে দিই। এই নতুন ঘরটা আপনাদের সাথে তো সেইভাবে শেয়ার করা হয়নি। আর এই পাঁচিলটার ওপর ভীষণ ধুলো পড়ে, তাই প্রত্যেক দিন এই গার্ডওয়ালটা ধুয়ে তারপরেই জামা কাপড়গুলো দিতে হয়, যেহেতু ওখানে জামা কাপড়গুলো ঠেকতে থাকে। আর কথা বলতে বলতে জামা কাপড়গুলো ধোয়াও হয়ে গেছে, চলে এসেছি শুকোতে দিতে। জামা কাপড়গুলো শুকোতে দেওয়ার পর মিঠিকে স্নান করাবো বলে চলে এসেছিলাম। সোনা বলছিল আমি স্নান করিয়ে দেবো। জানেন মিঠিকে আগে সপ্তাহে দুদিন ছাড়া ছাড়া স্নান করাতাম, এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই প্রত্যেক দিনই মিঠিকে স্নান করিয়ে দিই। আর সোনার ছুটি থাকলে ও ওকে স্নান করাতে বেশ পছন্দ করে। কাজকর্ম প্রায় হয়েই গেছে, ঘরটা মোছা বাসন ধোয়াগুলি বাকি রয়েছে, তো বাসনগুলো ধুয়ে নিই, এরপরে ঘরটা মুছে নেবো। ব্যাস সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এইভাবে প্রত্যেক দিন একটার পরে একটা step by step কাজগুলো করি বলে খুব সহজেই 10টার মধ্যে হয়ে যায়। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ বাই বাই, আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে।